আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসন্ন সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অর্থাৎ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা রচনা নিয়ে হাজির হয়ে গিয়েছি আজকে। তো সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কী কী বাংলা রচনা আসতে পারে চলো আমরা জেনে নিই। এক নম্বর আছে আমাদের দেশ। এই রচনাটা বিভিন্ন নামে আসতে পারে, যেমন আমাদের দেশ, প্রিয় দেশ, বাংলাদেশ বা জন্মভূমি। তারপর আছে পাঠ, আমাদের গ্রাম, প্রিয় ঋতু গ্রীষ্মকাল, প্রিয় ঋতু বর্ষাকাল, প্রিয় ঋতু শীতকাল। তারপর আছে শীতের সকাল, প্রিয় খেলা ক্রিকেট, প্রিয় খেলা ফুটবল, আমার প্রিয় শিক্ষক, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ জাদুঘর, একজন বীরশ্রেষ্ঠ, একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বাংলাদেশের পাখি, জাতীয় পাখি দোয়েল, জাতীয় মাছ ইলিশ, পোষা প্রাণী অথবা পোষা প্রাণী বিড়াল, গরু, বাংলাদেশের মৃৎশিল্প অথবা এই রচনাটাই আসতে পারে শুধু মৃৎশিল্প বা মাটির মৃৎশিল্প এই নামে। তারপর আসতে পারে সুন্দরবন, আমার প্রিয় মানুষ, মোবাইল ফোন, কম্পিউটার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, শব্দ দূষণ, বৃক্ষরোপণ অভিযান, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, মুক্তিযোদ্ধা অথবা একজন মুক্তিযোদ্ধা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর জন্য বাংলা রচনা সাজেশন। আল্লাহ হাফেজ।